শুভ সকাল বন্ধুরা। কিছুদিন আগে আমার এক খুড়তুতো দেওরের বিয়ে হয়েছিল, তাদেরকেই আজকে প্রথম আমাদের বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ানো হচ্ছে। তো সকাল থেকে তারই সব ব্যবস্থা করা হচ্ছে। তো এদিকে দেখো সব সবজি কাটাও হচ্ছে, আমার সেজো কাকি শাশুড়ি এসে সবজিগুলো কাটাতে কিছু হেল্প করে দিচ্ছে, আর এদিকে বরমশাই পোলাওটা বসিয়েছে। ওদিকে আমি ততক্ষণে মাটনটাকে ম্যারিনেট করে রাখছিলাম, আর যে মাছ আনা হয়েছিল সেটাকে রেডি করে রাখছিলাম। তার ফাঁকে আমি দুষ্টুর খাবারটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ওর তো তেল মশলা দেওয়া খাবার অত দেবো না ওকে, ওর মাটনটা আমি আলাদা করে সবজি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তার ফাঁকে সেজো কাকি আবার স্যালাডের জন্য শসা কেটে রেডি রাখছিলো। এদিকে মাংসটাও আলু ভাজা হয়ে গেছে, মাংসটাও কষানো হয়ে গেছে, তারপরে প্রেশারে দিয়ে দিয়েছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে দেখো ওদের থালা সাজিয়ে দেওয়া হয়েছে। আমার দেওর খুব সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছিল। তো তারপর ওদের খেতে দেওয়া হয়েছিল, তো ওরা খেতে বসে পড়েছিল। তো এদিকে দেখো আমার ছেলে আর আমার এক ননদের ছেলে এসেছে। তো তারা দুজন এদিকে মানে ওদের খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, ওরা খেলছে, ওদের তো আজকে মজাই মজা, কেউ কিছু বলার নেই। তো যাই হোক ওরা খেলছে খেলুক। এদিকে দেখো আমরাও ওদিকে খেতে বসে পড়েছিলাম, কারণ এক একজন করে খেলে তো অনেকটাই দেরি হয়ে যাবে, আর আমাদের জায়গাটাও একটু শর্ট। তো খাওয়া দাওয়া করে সবাই এখানে সবাই সন্ধে হয়ে গেছে ততক্ষণে, সন্ধেবেলা সবাই একটু গল্প করছে, আর ওদিকে ওরা দুজন খেলেই যাচ্ছে। তো এরপরে রাত্রে খাওয়া দাওয়া সেরে ওরাও বাড়ি চলে গিয়েছিলো তাড়াতাড়ি করে, কারণ ওদেরও বাড়ি বেশি দূরে বাড়ি নয়। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, টাটা।